এগুলো
সম্পূর্ণ গার্মেন্টসের কালেকশন, ইন্ডিয়ান বাইরের মাল। 3 পিস নিবে তাদের জন্য একটা ধামাকা অফার আছে ভাই। আর এগুলা কিন্তু সম্পূর্ণ স্টিচ কালেকশন তো অনেক ভাই, বুঝছেন।
ডেলিভারি। আচ্ছা, ওকে,
এই যে দেখেন কালারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা,
এটা নতুন আসছে 2025-এর মাল, 6 পকেটের আপনার কার্গো, এটা সাইড লেসের মধ্যে নতুন আসছে, ঠিক আছে।
ও
আপনারা যে কোনো রকমের তিনটা চাইলে মিলিয়ে নিতে পারবেন।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন,
অরিজিনাল কটন ফেব্রিক্স ভাই, বুঝছেন, কোনো ঝামেলা হবে না, খুব সুন্দর ফিটিং হবে, একবারে নিবেন আর পরবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন।
অল ওভার বাংলাদেশ নিতে পারবেন, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে ভাই। হ্যাঁ
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু চলে আসছি আমরা ফেমাস পয়েন্ট, আর এটা একটা ভাইরাল একটা শপ, যারা 12 মাসের জন্য joggers pant, mobile pant, cargo pant, trouser pant সব ধরনের কালেকশন পাবেন তাদের কাছে আসলে। আর আমার সামনে আছে সেই ভাইরাল পিয়াস ভাই। কেমন আছেন ভাইয়া?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার তো দেখলাম যে পুরো দোকান একদম আলহামদুলিল্লাহ ভরপুর।
একবারে ইনশাল্লাহ ধামাকা জিনিস নিয়ে আসছি, জানি কাস্টমার হাতে পেয়ে খুশি হয়ে যায়। দেখেন প্রোডাক্ট, আপনি দেখেন আমাদের এই যে নতুন প্রোডাক্ট স্টক ইন হয়েছে।
কি কি আসছে আজকে?
হ্যাঁ, এগুলো সব জি স্টারের মাল।
আচ্ছা,
আমি একটা মাল আপনাকে আনবক্সিং করে দেখাই।
মানে পুরো দোকানে একদম মালে ভরপুর আলহামদুলিল্লাহ।
দোকান, হ্যাঁ, এক ভরপুর, আর একবারে এমন এমন মাল রাখছি যিনি কাস্টমার ইনশাল্লাহ খুশি হয়ে যাবে। এই যে আমাদের প্যাকেজিংটা দেখেন, একটা এমনি খুলেই ফেলি।
আচ্ছা, একদম এরকম প্রিমিয়াম প্যাকেজিং করে।
হ্যাঁ, একবারে এরকম 1x1 পলিমাল থাকবে। হ্যাঁ, 1x1 পলিমাল থাকবে।
আচ্ছা, ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো জি স্টারের একবারে 2025-এর 24-এর আপডেট কালেকশন নিয়ে আসছে আমরা, সম্পূর্ণ গার্মেন্টসের কালেকশন, ইন্ডিয়ান বাইরের মাল।
সম্পূর্ণ গার্মেন্টসের কালেকশন এগুলো। আচ্ছা, ওকে,
আপনি দেখেন প্রোডাক্টগুলো একবারে সম্পূর্ণ সুন্দর ফিনিশিং দেওয়া। হ্যাঁ, এগুলো সাইজ হবে 28 থেকে নিয়ে 36 পর্যন্ত।
আচ্ছা
হ্যাঁ, আমি কালারগুলো দেখাচ্ছি, দেখেন এই যে একটা কালার, অ্যাশ কালারের মধ্যে, সাইজ হবে 28 থেকে নিয়ে 36।
আচ্ছা, হ্যাঁ, চমৎকার কিন্তু ভাই, খুব সুন্দর লাগতেছে।
এগুলোর প্রাইস দিচ্ছি যারা এক পিস নিবে 700 টাকা, আর যারা দুই পিস নিবে 1300 টাকা, 1300।
আচ্ছা, 2 পিস 1300,
আর যারা তিন পিস নিবে তাদের জন্য একটা ধামাকা অফার আছে ভাই, 3 পিস 1800 টাকা।
কত করে? আচ্ছা, এখানে একটা কথা হচ্ছে, আপনারা কিন্তু 550 টাকার বিক্রি করতেন, তাহলে এখন 700 টাকার হওয়ার কারণটা কি?
না, আপডেট কালেকশন আপনি আপনার এখানে এটার হ্যাঁ হ্যাঁ, ওই প্রোডাক্টটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা, মানে ওই প্রোডাক্টটা তো আছে আপনাদের কাছে 550 যেটা, তবে এটা কিন্তু ডিজাইনটা সম্পূর্ণই ভিন্ন।
হ্যাঁ, 550 যেটা অবশ্যই একবারে আপডেট। এটা হচ্ছে আপনার লেভেল, লোগো, সম্পূর্ণ কোয়ালিটি আলাদা ভাই।
আচ্ছা,
700 টাকা আর 550 টাকায় ডিস্টেন্স আছে 150 টাকা ভাইয়া।
150 টাকা।
তো 150 টাকার কোয়ালিটি অবশ্যই এইটার সাথে ওইটা আপ ডাউন আছে, দোনোটাই ভালো প্রোডাক্ট।
আচ্ছা,
এইটা আমাদের নতুন স্টক ইন হয়েছে 2025-এর একবার জি স্টারের মাল। এই যে এইটা আমরা একবারে 12 মাস যেটা বিক্রি করি এইটা, হ্যাঁ, এইটার দাম 550 টাকা।
550 করে।
যারা 3 পিস নেয় তাদের জন্য 1500 টাকা।
আচ্ছা,
একবারে সারা বাংলাদেশে প্রত্যেকটা থানা, প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা ইউনিয়ন, একবারে গ্রাম, বাজার, সিটি, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যদি আমাদের প্রোডাক্ট ভালো লাগে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
সব জায়গায়।
হ্যাঁ, আমাদের এই যে সিম্পল ক্যাটাগরির যে মালগুলা, এগুলা 3 পিস 1500 টাকা, 1500 টাকা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি।
ওকে, 1500,
হ্যাঁ, আর এগুলা কিন্তু সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ, একবারে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেওয়ার অপশন আছে।
একদম হোম ডেলিভারি। আচ্ছা, স্টিচের মধ্যে।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট ভাইয়া।
আর আপনাদের এই দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
হ্যাঁ, ঢাকা নিউ সুপার মার্কেটের ৩য় তলা, 197 নাম্বার শপ, ফেমাস পয়েন্ট। হ্যাঁ, যেটা ঢাকা নিউ মার্কেট নামে পরিচিত। অবশ্যই এটার তিনতলায় 197 নাম্বার দোকানে আসলে আপনারা লাইভ এই প্রোডাক্টগুলা পারচেজ করতে পারবেন। হ্যাঁ, আর যারা দূর দূরান্তে থাকেন বাংলাদেশের বিভিন্ন থানা জেলায়, তারা আমাদের থেকে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
একবার এলাকায় যাবে, প্রোডাক্ট খুলে দেখবেন, দেন পে করবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নেই।
একদম। আচ্ছা, একদম অল ওভার বাংলাদেশ।
হ্যাঁ, আর আমাদের শত শত ভিডিও আছে অনলাইনে, আপনারা চাইলে এগুলো ইয়া করতে পারবেন। এই যে দেখেন এখন কিছু কমান্ডোর মাল নিয়ে আসছি।
আচ্ছা,
আমাদের আসলে কালেকশন তো অনেক ভাই, বুঝছেন।
কমান্ডোর মাল। আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ ট্রাউজার যারা নিতে চায়, খেলাধুলা, জিম করার জন্য, জগিং করার জন্য, রেগুলার পরার জন্য।
এই যে দেখেন কমান্ডোর মাল ট্রাউজারের মধ্যে, হ্যাঁ জি, একবার সম্পূর্ণ সাইজ হবে ML XL, মানে 28 থেকে নিয়ে 38 কোমরের মানুষ পড়তে পারবে। হ্যাঁ, আর প্রাইস দিচ্ছি অনলি 400 টাকা।
আচ্ছা, এখন এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে নিতে চায় কিভাবে অর্ডার করবে?
এইটা আপনার ওই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ওইখানে পুরো অর্ডার প্রসেসটা বলে দিব, পুরো ডিটেলসটা বলে দিব। হ্যাঁ, আপনারা একবারে হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে অল ওভার বাংলাদেশ।
অল ওভার বাংলাদেশ।
এই যে আরেকটা প্রোডাক্ট আনছে দেখেন কমান্ডোর মধ্যে, এগুলো 3 পিস 1200 টাকার অফার।
আচ্ছা, হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, 3 পিস 1200 টাকা, সর্বনিম্ন 3 পিস নিতে হবে।
3 পিস 1200।
এই যে দেখেন কালারগুলো দেখেন, সাইজ ML XL।
ওকে, 3 পিস 1200 টাকা,
হ্যাঁ, সাইজ ML XL। এগুলা দেখতে যেরকম লাগে ইনশাল্লাহ পরার পর আরো বেশি লুক আসবে, ফিটিংটা যখন হবে ভালো লাগবে ভাইজান। হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখেন, একবারে 2024-25-এর আপডেট কালেকশন নিয়ে আসছি আমরা।
দেখতে ভালো লাগবে। আচ্ছা,
হ্যাঁ, 3 পিস 1200 টাকা,
3 পিস পড়বে 1200 টাকা। আচ্ছা,
3 পিস 1200 টাকা। হ্যাঁ, তাহলে এখন এটার মধ্যে আমাদের আরো কালেকশন আছে, দেখেন কমান্ডোর মধ্যে অনেক কালার আছে,
1200 টাকা পড়বে। হ্যাঁ, এই যে সাইডের ডিজাইনের ভিতরে আছে।
সাইড লিস, হ্যাঁ ডিজাইনের মধ্যে কমান্ডো, এটা নতুন আসছে 2025-এর মাল, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আপনারা একবারে ঘরে বসেই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এই যে অল ওভার বাংলাদেশ।
আচ্ছা, অল ওভার বাংলাদেশ। চাইলে তো প্রবাসী ভাইরাও নিতে পারবে,
প্রবাসী ভাইরা একবারে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, ঠিক আছে।
তাদের রিলেটিভ বা আত্মীয় স্বজন যেখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 6 পকেটের আপনার কার্গো ট্রাউজার, হ্যাঁ 6 পকেটের, হ্যাঁ কাপড়টা ধরছেন একবারে মানে সফট, হ্যাঁ পরার পরে ফিলিং বেটার হবে ভাই, বুঝছেন।
ও, সাইড পকেটের ভিতরে, 6 পকেটের। মোলায়েম, একদম সফট। আচ্ছা,
এই যে 3 পিস 1200 টাকা, 3 পিস 1200 টাকা আপনারা অফার প্রাইসে পাইতেছেন 3 পিস 1200 টাকা।
কত করে পড়বে? 3 পিস 1200।
হ্যাঁ, আপনারা হোম ডেলিভারির সুযোগ সুবিধাটা এমন সুবিধা, আপনি প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেওয়ার অপশন আছে, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
1200 টাকা, একদম নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আসলে ভাই প্রোডাক্টের শেষ নাই ভাই, আমরা কিছু প্রোডাক্ট দেখাই ভিডিওটা শেষ করে দিব।
আচ্ছা,
জানি আমাদের সময়ের অভাব তো ভাই, মাল দেখাইতে চাইলে সারাদিন লাগবে ভিডিওতে।
কারণ তাদের কিন্তু পুরো দোকান ভর্তি মাল।
হ্যাঁ, এই যে দেখেন এটা সাইড লেসের মধ্যে নতুন আসছে, ঠিক আছে, সাইড লেসের মধ্যে নতুন আসছে, রিপ সিস্টেম, অনলি 3 পিস 1050 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, কয়টা দেখাবে? জিপার সহ। আচ্ছা,
এটা হচ্ছে 3 পিস 1050 টাকা, সাইড লেসের মধ্যে সাইজ হবে 28 থেকে নিয়ে 36 38।
50 টাকা। ওকে,
আপনারা যে কোনো রকমের তিনটা চাইলে মিলিয়ে নিতে পারবেন, তিনটা নিলেই আপনারা প্যাকেজের আওতাভুক্ত হবেন। হ্যাঁ, আপনি চাইলে ট্রাউজার এক পিস, মোবাইল প্যান্ট এক পিস, জগার্স এক পিস, তিনটা নিছেন, আমরা আপনাকে একবারে কম্বো প্রাইসই রাখবো, ঠিক আছে।
3 পিস 1050। আচ্ছা, 1050।
1050, এই তিনটা, এইটার যদি 3 পিস নেন 1050 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আসলে ভিডিও দেখাইলে বড় হয়ে যায়। আমাদের প্রত্যেকটা ছবি থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা থাকবে স্ক্রিনে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ ফটো যা আছে পাঠিয়ে দিব, আপনারা ওখান থেকে চয়েস করে নিতে পারবেন, কারণ একটা ভিডিওতে এত মাল দেখানো সম্ভব হয় না ভাই, একবার লং টাইমের ব্যাপার তো।
একদম। আচ্ছা,
এই যে 3 পিস 1050 টাকা। হ্যাঁ, আমাদের আরও অসংখ্য কালার আছে ভাই, আপনারা বলবেন আমরা আপনাকে কালার দেখাই দিব।
50 টাকা।
হ্যাঁ, এখন এই যে এক কালারের মধ্যে দেখেন, এক কালারের মধ্যে প্রত্যেকটারই অনেকগুলা কালার আছে, আমি দুইটা চারটা করে দেখাইতেছি, ভিডিও বেশি বড় করব না।
আচ্ছা, এক কালারের ভিতরে, সিম্পলের মধ্যে। আচ্ছা,
যারা নেবেন অবশ্যই আমাদের ইনবক্সে আসবেন, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা থাকবে অবশ্যই এখানে সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ ছবি আপনারা পেয়ে যাবেন। এক একটা ডিজাইনেরই অসংখ্য কালার আছে, আমরা অল্প কয়টা দেখাই দেখাই শেষ করে দিতেছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ওকে, কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা,
এই যে দেখেন, 3 পিস 1050 টাকা।
3 পিস 1050।
হ্যাঁ, এই যে
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
আমরা দেখাই দিতেছি, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কালারের শেষ নাই, বুঝছেন, আপনারা চাইলে মিলিয়ে নিতে পারবেন।
একদম 50 টাকা।
3 পিস 1050 টাকা। এই যে
আচ্ছা,
ভাই, এগুলা কিন্তু ভাই অরিজিনাল কটন ফেব্রিক্স ভাই, বুঝছেন, এগুলা 100% কটন ফেব্রিক্স। আপনারা চাইলে এগুলা আপনার এই মানে রাফ ইউজ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না, খুব সুন্দর ফিটিং হবে, কাটিং ফিটিংয়ের কোনো ব্যাপার নাই, একবারে নিবেন আর পরবেন।
ওকে,
হ্যাঁ, 3 পিস 1050 টাকা ভাই, 3 পিস 1050 টাকা।
এগুলো 3 পিস 1050, অল ওভার বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। হ্যাঁ, একবারে সমগ্র বাংলাদেশ।
আচ্ছা
আমরা দুইটা তিনটা করে কালার দেখাইতেছি, আমাদের অজস্র পরিমাণ কালার আছে। হ্যাঁ, এগুলো সব কালার ভাই, এই যে দেখেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে ভাই।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, তো কালার ডিজাইনের শেষ নাই।
আচ্ছা।
আপনারা অবশ্যই আমাদের সাথে যদি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, সব ছবি আমরা দিয়ে দিব। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 197 নাম্বার শপ, ফেমাস পয়েন্ট। যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই সব লোকেশনে এসে যাচাই করে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন, প্রোডাক্ট খুলে দেখে চেক করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।